মাইনকাচিপা টাইপের শব্দ বাংলাদেশে এবং বাংলা অভিধানে এখন অন্তর্ভুক্ত হওয়া উচিত, বাংলাদেশের বাংলা একাডেমিতে অন্তত প্রচলিত শব্দ হিসাবে মনে হয় প্রচলিত হওয়া উচিত। জি এম কাদের জাতীয় পার্টির চেয়ারম্যান এবং আওয়ামী লীগ সময় খুব একটা সুখে ছিলেন এটা আমি বলবো না। আমি আমরা তো অনেকভাবেই জাতীয় পার্টির খোঁজ খবর রাখি, জাতীয় পার্টির সঙ্গে কথা বলি এবং জি এম কাদেরের সঙ্গেও অনেকবার দেখা সাক্ষাৎ কথা হয়েছে, জাতীয় পার্টির অন্যান্য নেতৃবৃন্দের সঙ্গে কথা হয়েছে। জাতীয় পার্টির মানুষজন একরকম এখন চুপ, একদম পুরো চুপ মেরে গেছেন, তারা পারতে ইন্টারভিউ দেন না। জাতীয় পার্টির যারা যারা বড় বড় নেতা ছিলেন, কাজী ফিরোজ ফিরোজ রশিদ, রুহুল আমিন হাওলাদার, বাবলা সাহেব বা অন্য যাদেরকে আপনারা চেনেন, ইভেন জাতীয় পার্টির মহাসচিব চুন্নু সাহেব, তারপরে আরও যারা আছেন, তারা কেউই এখনই এখন আর ওইভাবে কথা বলেন না। একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে। ইন্টারেস্টিং ঘটনাটা হলো, জাতীয় পার্টির পক্ষ থেকে জাতীয় পার্টির মিডিয়া উইং যিনি চালান, মিডিয়া উইং এর চিফ ভদ্রলোক মানুষ খন্দকার দেলোয়ার জালালি, তিনি একটা রিকোয়েস্ট করেছেন সাংবাদিকদের যে ভাই, জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরকে এখন আর কেউ ফোন টোন করে ডিস্টার্ব করেন না, অল্প কম মানে কথার ধরনটা এরকমই যে খুব দ্রুতই জি এম কাদের তার দলের অবস্থান এবং বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে প্রেস কনফারেন্স করবে। আচ্ছা, এটা তো গেল জি এম কাদের প্রসঙ্গ। তবে একটা খবর আছে আমাদের সামনে। এই খবরটা যদি সত্যি হয় এবং এই খবরটা জাতীয় পার্টির ভেতরে ঘটছে, আমরা অনেকদিন ধরেই জানি। খবরটা হলো, আবার ভাঙনের মুখে জাতীয় পার্টি জাপা, জি এম কাদেরকে মাইনাসে সক্রিয় জ্যেষ্ঠ নেতারা। জাতীয় পার্টির জ্যেষ্ঠ নেতা বলতে আপনারা যদি বুঝেন যে চারজন কো চেয়ারম্যান আছেন, রুহুল আমিন হাওলাদার, কাজী ফিরোজ রশিদ সহ এরকম চারজন আছেন কো চেয়ারম্যান। এই কো চেয়ারম্যানরা খুব গুটি চালেন এবং আমি এর আগেও আপনাদেরকে কন্টেন্টে জানিয়েছি যে আওয়ামী লীগের সঙ্গে লাস্ট চব্বিশের নির্বাচনে জাতীয় পার্টি যাবে কি যাবে না, এখানে কো চেয়ারম্যানদের মধ্যে দুইটা ভাগ হয়েছিল, দুজন দুইজন চারজন। দুজন চেয়েছিল যাবে ইলেকশনে, দুজন চেয়েছিল যায় না, যাবে না। আরও একটা দৃষ্টিদার বিষয়, এরশাদ সাহেব বেঁচে থাকতে নিজে বলতেন যে আমার দলটাকে হাসিনা ভেঙে ভেঙে টুকরা টুকরা করে ফেলেছে। আসলে তাই শেখ হাসিনা জাতীয় পার্টিকে নিয়ে খেলতেন আর খেলতেন, ব্যবহার করতেন, খেলতেনও। এখনকার খবরটা দেখেন, সপ্তমবারের মতো ভাঙনের মুখে পড়েছে জাতীয় পার্টি। দলের চেয়ারম্যান জি এম কাদেরকে সরাতে বর্তমান সাবেক জ্যেষ্ঠ নেতারা সক্রিয়। সুযোগ পেলে জাতীয় পার্টির নেতারা যখন যেরকম চায় গেম খেলে। দলটির শীর্ষ পর্যায়ে অনেক নেতা মনে করেন আওয়ামী লীগের আমলে গৃহপালিত বিরোধী দলের ভূমিকার কারণে দলটি সংকটে পড়েছে। শেখ হাসিনা শাসন আমলের বিরোধী বিরোধী দলীয় নেতা জি এম কাদেরকে নেতৃত্ব থেকে সরানো ছাড়া জাপাকে সরকার এবং ছাত্র জনতার অভ্যুত্থানের শক্তিগুলোর চাপ থেকে রক্ষা করা সম্ভব নয়। এবং জি এম কাদের বিভিন্নভাবেই যে এখন এই সরকারের সমালোচনা করছেন সেটা অনেকটা আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে বলে সিনিয়র নেতারা অনেকে মনে করেন, এটাও তারা ঝুঁকিপূর্ণ মনে করছেন। নেতৃত্ব পরিবর্তন ঠেকাতে জি এম কাদের জাপার সম্মেলন স্থগিত করলেও এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রকাশ্য হয়েছে জ্যেষ্ঠ co chairman barrister Anisul Islam Mahmud এবং co chairman A B M Ruhul Amin Howlader. আগামী আঠাশ জুন দলের সম্মেলন করতে জি এম কাদেরের প্রতি আহ্বান জানিয়েছেন তারা। মানে রুহুল আমিন হাওলাদার এবং আনিসুল ইসলাম মাহমুদ এই দুইজন তারা যে সম্মেলনটা জাতীয় পার্টি বলেছে যে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে প্রধান উপদেষ্টার প্রোগ্রাম বলে তারা ক্যান্সেল করেছে, সেই সম্মেলনটা করার জন্য আহ্বান জানিয়েছেন। আনিসুল ইসলাম মাহমুদ চেয়ারম্যান পদে এবং রুহুল আমিন হাওলাদার মহাসচিব পদে প্রার্থী হতে চান। রুহুল আমিন হাওলাদার তিনি বলছেন, দলের সর্বস্তরের নেতাকর্মীর চাওয়ায় চাওয়ায় তারা চেয়ারম্যান এবং মহাসচিব পদে প্রার্থী হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তবে জি এম কাদের ঘনিষ্ঠ একজন প্রেসিডিয়াম সদস্য তিনি বলছেন, দুই হাজার আঠারো সালে রাতের ভোট এবং দুই হাজার চব্বিশ সালে ডামি নির্বাচনে এমপি হওয়ার কারণে জি এম কাদের ফেসিবাদের দোসর হলে আনিসুল ইসলাম মাহমুদ এবং রুহুল আমিন হাওলাদার আরো বড় দোসর। এটুক শুধু বলি যে রুহুল আমিন হাওলাদার খুব বড় প্লেয়ার এবং তার মনোকষ্ট রয়েছে। এরশাদ সাহেব তাকে মহাসচিব পদ থেকে সরিয়ে দিয়েছিলেন, আবার তিনি মহাসচিব জীবন দশায় একবার হতে চান। সেই মহা খেলোয়াড়, ওই যে শুরুতে বলছিলাম না জাতীয় পার্টির দুজন কো চেয়ারম্যান আওয়ামী লীগের সাথে নির্বাচনে যাওয়ার পক্ষে ছিলেন, সেই দুজনের অন্যতম খেলোয়াড় হচ্ছেন রুহুল আমিন হাওলাদার। আনিসুল ইসলাম মাহমুদ সরে গিয়েছিলেন। আনিসুল ইসলাম মাহমুদ মির্জা ফখরুল ইসলাম আলমগীরের রুমমেট ইউনিভার্সিটির, এবং তিনি নির্বাচনে যাওয়ার বিপক্ষে ছিলেন। তার সাথে স্বার্থগত আওয়ামী লীগের দ্বন্দ্ব শুরু হয়েছিল। তবে রুহুল আমিন হাওলাদার আওয়ামী লীগের থেকে যেতে চেয়েছিলেন। এখন তিনি আবার পল্টি দিয়েছেন। তিনি আবার হচ্ছে সেই যদি তার স্বপ্নের আবার ফিরে পেতে পারে সেই মহাসচিব পদ, সেটার জন্য উঠে পড়ে রেখেছেন। সরকারি ইন্ধনের সন্দেহ, সেই পুরনো খেলা আবার দুই হাজার উনিশ সালের জুলাই এরশাদের মৃত্যুর পর জাপার চেয়ারম্যান হন জি এম কাদের। এবং এইসব প্রেক্ষাপট বর্ণনা করে বলা হচ্ছে যে রুহুল আমিন হাওলাদার এবং রুহুল আনিসুল ইসলাম মাহমুদ তারা বিবৃতিতে বলছেন, সম্মেলন স্থগিতের সিদ্ধান্ত অগণতান্ত্রিক ও অনভিপ্রেত। এগুলোর পেছনে এই লোকজন তারা আবার কি সরকারের সাথে ব্যালেন্স করছে।